আরে ইনজামুল, এত ভাবছিস কেন? মাথায় গ্রামের বাজার পুরো বসে আছে।
ভাবছি যদি আমরা কিছু না শিখি তাহলে বড় হয়ে আমরা কি করব।
আরে শিখতে হবে, না তো জীবন অন্ধকারে ডুবে যাবে।
আমার দাদু বলতো, শিক্ষা হলো এমন আলো যেটা অন্ধকারে পথ দেখায়।
সবাই এই পাতাটা দেখো, যেমন রোদে থাকলে শুকিয়ে যায়, ছায়ায় থাকলে টিকে থাকে, মানুষও তাই শিক্ষার ছায়ায় থাকলে বাঁচতে পারে।
আমি তো সবচেয়ে বাঁচতো, আমি তো দুষ্টুমি শিখে ফেলেছি অনেক।
কিন্তু সবচেয়ে দুষ্টুমি শিখলে তো মানুষ হওয়া যায় না।
ঠিক তাই, ভালো কিছু শিখতে হবে।
একবার আমি এক লোককে দেখেছিলাম, সে কিছু জানতো না, সেই কারণে সবাই তাকে ঠকাতো। তখন আমি বুঝলাম, শিক্ষা মানে শুধু বই নয়, শুধু বাঁচার শক্তি।
তাহলে শিক্ষা মানে কি? শিক্ষা মানে ভালো মানুষ হওয়া, সত্য বলা, অন্যকে সাহায্য করা।
আমি যদি তোমাদেরকে খেলনা ভাগ করি তাও কি শিক্ষা? হ্যাঁ রে, ভাগাভাগি করাটাও শিক্ষা।
আমরা যদি একে অপরকে শেখাই তাহলে কেউ অন্ধকারে থাকবে না।
হ্যাঁ, আমাদেরকে শেখার আলো শুধু নিজেদের জন্য নয়, আমাদের বন্ধুদের জন্য হবে।
তাহলে আজ থেকে আমরা একসাথে শিক্ষার আলোয় পথ চলা শুরু করব।
আজ থেকে শিক্ষার আলোয় পথ চলা।
আজ থেকে শিক্ষার আলোয় পথ চলা।
আজ থেকে শিক্ষার আলোয় পথ চলা।
আমাদের দরকার।
আমাদের অঙ্গীকার।